সসটা দারুণ সুন্দর হয়েছে দেখুন, আর কালারটা কিন্তু দারুণ হয়েছে। এখন সসটা পুরো তৈরি হয়ে গেছে। এই সসটাকে আপনারা যে কোনো পকোড়া কিংবা যে কোনো ভাজাভুজি সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি কাসুন্দির সস বানাবো। আর আমরা তো সবাই কাসুন্দির সস খেতে কিন্তু খুব ভালোবাসি। দোকানে যে কাসুন্দির সস বিক্রি হয় সেই কাসুন্দির সসে কিন্তু আম দেয় না। আজকে যে আমি বানিয়ে দেখাবো, আমি এই কাসুন্দির সসে আম দিয়েই বানিয়ে দেখাবো। আর আম দিলে সেই কাসুন্দির সসটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাই দেখুন আমি কিভাবে কাসুন্দির সসটা বানাই।
এখানে আমি কাসুন্দির সসের জন্য তিনটে কাঁচা আম নিয়েছি, পুরো আমগুলো টাটকা। আর সসের জন্য কিন্তু টাটকা আম নিতে হবে, তাহলে কিন্তু রসটা খুব সুন্দর বেরিয়ে আসবে। এখন আমের বোকাটা কেটে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমের খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিচ্ছি। এখন তিনটে আমের খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি আমগুলোকে। এবার আমগুলোকে ভালো করে চকটে চকটে ধুয়ে এবার গ্রেট করে নেব। এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করলে একটু মিহি ঝাঁঝরিটা নিতে হবে, যাতে বাটার মতো হয়ে যায়, তখন কিন্তু রসটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর আমটাকে কিন্তু বেটে নিলে তখন অতটা রস কিন্তু বেরাবে না, এরকম গ্রেট করে নিলে তখন রসটা ভালোভাবে বেরিয়ে যাবে। এখন সব আমটা গ্রেট করে নিয়েছি। এবার আমি ছেঁকনি নিয়েছি, এই ছেঁকনির সাহায্যে আমি রসটাকে বের করে নেব। দেখুন কত সুন্দর রসটা বেরিয়ে যাচ্ছে। দেখুন, এটা যদি একটু নরম পাকা আম হতো তখন কিন্তু অতটা রস বেরাতো না। একটু কাঁচা আম নিয়েছি বলে রসটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। দেখুন, একটু এইভাবে করে একটু চেপে চেপে দিলে রসটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। এই কাসুন্দির সসের মধ্যে আমি আম দেব, কিন্তু আম দেব না, আমের জুসটাই দেব। তার জন্য আমি রসটা এখন বের করে নিচ্ছি। এখন সব আমটাকে এইভাবে চেপে আমি এখন জুসটা বের করে নিয়েছি। এইটা দিয়েই আমি কাসুন্দির সস বানাবো। এবার আমি উনুনটা জেলে কড়া বসিয়ে দিচ্ছি। ওই কড়ার মধ্যে আমি এক লিটার জল দিয়ে দিচ্ছি।
এই যে এক লিটার জল নিয়েছি, এই জলটাকে ভালো করে ফোটাতে হবে। আর এক লিটারের জল থেকে যেন পাঁচশোর থেকে কমে যায়, এইভাবে করে ফোটাতে হবে। জলটা ফুটতে ফুটতে এদিকে আমি সরষেটা গুঁড়ো করে নিচ্ছি। কালো সরষে আমি হাফ বাটি নিয়েছি, আর তার হাফ কিন্তু আমি হলুদ সরষে নিয়েছি। এখন কালো সরষেটাকে ভালো করে ধুয়ে রোদে শুকনো করে নিয়েছি। এই সরষেটাকে এখন শিল নোড়ার মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারেন। আমি কিন্তু দুটো সরষেই ভালো করে ধুয়ে রোদে শুকনো করে নিয়েছি। সরষেটা খুব মুচমুচে করে শুকনো করে নিয়েছি। এখন সরষেটাকে গুঁড়ো কিছুটা করে নিয়েছি, রোদে ভালো করে শুকনো করে নিয়েছি বলে মুচমুচে করে সরষেটা দেখুন মিহি হয়ে গুঁড়ো হয়ে গেছে। এইভাবে করে মিহি করে গুঁড়ো করতে হবে, তাহলে সসটা কিন্তু ভালো হবে। এখন হাফ সরষে গুঁড়ো করে নিয়েছি, আর বাতাস লাগলে এই সরষে গুঁড়োটা তিতো হয়ে যাবে। তার জন্য আমি পাত্রের মধ্যে রেখে ঢাকাটা দিয়ে দিচ্ছি, তাহলে তেতো হবে না, আর সসটাও কিন্তু তখন তেতো লাগবে না। আর বাতাস লাগলে তখন সসটা কিন্তু তেতো লাগবে। বাকি সরষেগুলো আবার গুঁড়ো করে নিচ্ছি। এখন সব সরষেগুলো গুঁড়ো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে তাড়াতাড়ি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার হলুদ সরষেটাকে গুঁড়ো করে নেব। এই হলুদ সরষেটাকেও কিন্তু আমি মুচমুচে করে শুকনো করে নিয়েছি। এই সরষেটা এখন গুঁড়ো হয়ে গেছে। একসঙ্গে সব সরষে গুঁড়োকে রেখে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এই সসের মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা দেব, তাই দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর নরম আদা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এর মধ্যে সসের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দেবো, আপনারা চাইলে রসুনও দিতে পারেন। আর আদাটা একটু নরম নেওয়ার চেষ্টা করবেন, যাতে না আদাটা একটু ছেবড়ে হয়।
এখন আদা কাঁচা লঙ্কাটা মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এই আদা কাঁচা লঙ্কা বাটার সঙ্গে আপনারা রসুনও দিতে পারেন, রসুন যদি খেতে চান দিতেও পারেন। এখন দেখুন জলটা কতটা ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নিয়েছি, পাঁচশোর থেকে আরও কমে গেছে। এখন নামিয়ে রেখে দিচ্ছি এখন ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি কাসুন্দির সস বানাবো। এখন আমের জুসের মধ্যে সরষে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হলুদ সরষে আর কালো সরষে একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের সাথে সাথে রঙের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে।
এটা দারুণ জাম রেখে দিয়েছে। ইস, কিরকম কাদা রেখে রাখছে।
এই ঠান্ডা জলটা আমি কাসুন্দির সসের মধ্যে দেব। এখন আলাদা করে বাটিয়ে করে গড়িয়ে নিচ্ছি। এইরকম ঠান্ডা হয়ে গেলে সেই জলটাকে কিন্তু সসের মধ্যে দিতে হবে। গরম জল দিলে কিন্তু তখন সসটা বেশি দিন থাকবে না। অল্প অল্প করে জলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। কাসুন্দির সস কিন্তু বেশি পাতলা হলে অত ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় হলে তখন কিন্তু ভালো লাগে। সসটা দারুণ সুন্দর হয়েছে দেখুন, আর কালারটা কিন্তু দারুণ হয়েছে। এইরকম গাঢ় করে সসটা করতে হবে। এবার এর মধ্যে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি দু চামচ। দু চামচ ভিনেগার দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এখন সসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর সসটা হয়েছে। এবার বোতলের মধ্যে আমি একটা চং দিয়ে সসটাকে ভরে নিচ্ছি। এইভাবে করে কাঁচা আমের কাসুন্দির সস বানিয়ে রাখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই সময় তো কাঁচা আম প্রচুর পাওয়া যায়, আর সব সময় তো কাঁচা আম পাওয়া যায় না। কাঁচা আমের সময় এই সসটাকে বানিয়ে রাখতে হয়। এবার সিপিটা এইভাবে করে লাগিয়ে দিচ্ছি।
এখন সসটা পুরো তৈরি হয়ে গেছে। এই সসটাকে আপনারা যে কোনো পকোড়া কিংবা যে কোনো ভাজাভুজির সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে।
বন্ধুরা, কাঁচা আমের কাসুন্দির সসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এই সসটা পকোড়ার সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। আর এই কাসুন্দির সস ফ্রিজে রেখে বহুদিন খেতে পারবেন। আর কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।